নমস্কার এবং গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। এই তো এখন কটা বাজে, দশটা পনেরো মতো বাজে। আজ তোজোর স্কুল ছুটি, ও স্কুলে যায়নি। তো সকাল সকালই ওকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে একবার ক্রিম ট্রিম লাগিয়ে রেডি করে দিলাম। তারপরে ও সকালে ব্রেকফাস্ট করবে, পড়া থাকলে একটু করবে, টিভি দেখবে। বেশিরভাগ সময় সারাদিন ও টিভিতে চেন্নাই এক্সপ্রেস মুভিটা আছে না, ওটা দেখেই সময় কাটায়। তো চলুন আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, কারণ আপনাদের সাথেই আমার সার্থকতা। এদিকে ওকে স্নান করিয়ে তৈরি করে দিয়ে আমিও স্নান করে নিলাম। স্নান করে ব্রেকফাস্টটা আমি সেরে নিচ্ছি। আজকে চিড়ে দিয়ে দুধ দিয়ে ব্রেকফাস্ট করলাম। আমার চিড়ে খেতে বেশ ভালো লাগে। তারপরে এদিকে তোজো বলছে, মাম্মি কফি খাবো, মাম্মি কফি খাবো। ও তো স্নান করেছে, স্নান করার পরে গরম গরম কফি খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। একটু তো ঠান্ডা রয়েইছে, তার মধ্যে গরম গরম ধোয়া ওঠা কফি, উফ। এদিকে ও কিচেনে চলে এসেছি, কতক্ষণে কফি হবে, মাম্মি কফি দাও কফি দাও করছে। ওকে দিলাম কফিটা, আমি আর তোজো দুজনে একসঙ্গে খেয়ে নিলাম। তারপরে আমি রান্না বসাবো। আজকে আমি ভেবে পাচ্ছি না যে কি রান্না করব। প্রতিদিনের ওই একই চিন্তা, কিন্তু আজকে আরেকটু বেশি টেনশন। আজকে ঘরে সেরকম কোনো সবজিই ছিল না। মঙ্গলবারে ওর পাপা রাত্রি করে অফিস থেকে এসেছিলো বলে আমাদের এখানে মঙ্গলবারে যে হাট হয় সে হাটটাই ও যেতে পারেনি। তো সবজি বলতে বিশেষ কিছুই আজকে ঘরে ছিল না। তো একদিকে মূলো ভাজা বসিয়ে দিয়েছিলাম, এদিকে ডাল পেঁয়াজ দিয়ে গাঢ় গাঢ় করে করলে ছেলেরা পছন্দ করে, মোটামুটি খেয়ে নেয়। আর সকালের দিকে আমি একটা ডিম কষা মতন করে নিয়েছিলাম। তো গরম জল দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর দেখ কী বিচ্ছিরি লাগছে দেখতে, হলুদ দিইনি। হলুদ দিলে সেদ্ধ হতে আরও দেরি হয়, এই জন্যে হলুদটা আমি যখন ডালটা সেদ্ধ হয়ে যায় প্রায় তখন আমি দিই। এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, ভাতটা ডালটা একসঙ্গে হয়ে যাবে।
প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন ব্লগ বানাই তো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করে, আমি অনেকটা মোটিভেশন পাই। তো ওদিকে তো রান্নাটা বসিয়ে দিলাম, দিয়ে ওকে খাতা নিয়ে বসালাম, একটু বসুক, যা পারে একটু করুক, নামটা তো অন্তত লিখুক। এদিকে রান্না বান্না হয়ে এসছে, এই তো হলুদও দিয়ে দিলাম ডালে। না, এদিকে নাবিয়ে রেখে আমি গ্যাসটা পরিষ্কার করলাম। গ্যাসটা পরিষ্কার করতে যে গেছি, আর এতবার পিছন থেকে ডাকছে মাম্মি আসো, মাম্মি আসো, ভালো করে পরিষ্কারও করতে পারিনি। ওর কাছে চলে আসলাম, মাম্মি একটু ধরো, মাম্মি একটু ধরো, মাম্মি একটু দেখাও, বারবার করে বলছে। দৌড়ে দিকে চলে এসেছি। তো আজকে রান্না বান্না বিশেষ কিছুই তো নেই, সবজি তো ছিলই না। এদিকে মূলো ভাজা করেছি, ডাল করেছি, আর একটু ডিম কষা মতো করেছি। দুপুর হয়ে গেছে, ওর পাপাও ঘরে চলে এসেছে, ওকে আমি খেতে দিয়ে দিলাম। তারপর সন্ধেবেলা, সন্ধেবেলা না ঠিক বিকেলবেলা আমার বান্ধবীর ঘরে গেছিলাম একটু। তো ওর উপর থেকে চারিদিকের পাশটা দেখতে এত ভালো লাগে। তো গল্প করে ফেরার সময় একটুখানি ওর কোয়ার্টারের ব্যালকনি থেকে আমাদের স্টেডিয়ামটা এত সুন্দর দেখা যায়, হাতে মোবাইলও ছিল তাই একটু ফটো ক্যাপচার করেছিলাম। আজ আমি এখানেই আমার ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।